আর হাসিনার বাড়ি যে আপনি ভাঙছেন, এটা কি যুক্তিসম্মত হইল? বেটির বাড়ি ভাঙছেন কে লিগে? জ্বালাও পোড়া কি আপনিও? আপনি কি একাত্তরে গোলাম আজমের নেতৃত্ব লইছেন জ্বালাও পোড়াও? এটা তো ঠিক না। আপনি যখন জানি আপনি একটা সুদের ব্যবসায়ী, আপনি এক টাকারে তিন টাকা মনে করেন, আপনি টাকারে পয়সারে টাকা মনে করেন, তাহলে আপনি কেন আরেকবারের বাড়ি ঘর ভাঙ্গিয়া অনেক জরিমানার করছেন? মানে হাসিনা যদি কয় আমার বাড়িটা বত্রিশ নম্বর বাড়ি ভাঙছেন, আমার একশো তেত্রিশ নম্বর বাড়ি করে দিতে হইব, তাহলে আপনি করতে দিবেন? এইরকম দিতে পার পারতেন না। এখন জুতার বাড়ি খাওয়ানোর রাস্তা গেছেন গা ভাই, আপনি যে কোনো প্রকারই হোক গণভবন ঠিক করেন, আর হাসিনার সামনে যেন মাথা নোচা না করুন লাগে। উনি কিন্তু আপনার সারুন্যা মহিলা না, উনি কিন্তু তুখার একজন মহিলা। আপনার চাইতে পড়া বিলিয়ন, বাংলাদেশের মধ্যে বিলিয়ন ধরা চলে না হইলে এ সতেরো বছর ওই থাকে কেমন? ওর বুদ্ধিতে ওই রয়েছে, সতেরো বছর কোনো সরকার থাকে না। তো যাই হোক, আপনি ওনার বাড়িঘর ঠিক করে দেন, আর ওনার দূষরদের কীভাবে আনবেন বাংলাদেশে সেটা আপনার দায়িত্ব। এতগুলি লক্ষ লক্ষ হাজার কোটি টাকা আপনি বারবার গেলেন বিদেশ, মানুষের অপরাধ করছি আমি, কিন্তু আমার বাড়ি অপরাধ করে নাই, আমার সন্তান অপরাধ করে নাই। একটা দল গঠন করতে অনেক শ্রম লাগে, দলে অপরাধ করছে না, করলে তার ব্যক্তিরা করছে। এখন ব্যক্তিগত বিচার করার বন্দোবস্ত আপনি করলেন না যে কীভাবে তাদের ব্যবস্থা করা হবে। এই দৌড় আসামিগুলি আপনি নিজের হাতে, তাহলে জানি না কি মতলব করে একবার বাইরে পাঠাই দিছেন, এটা কিন্তু আমাদের বড় একটা আপত্তি রয়ে গেল। আপনি কীভাবে করে বিদায় করবেন? বিদায় করা ঠিক হচ্ছে না। তা যাই হোক, বিদায় করছেন, ভালো করছেন। মানে টাকা পয়সা কি মনে রাখছেন, টাকা পয়সা আম করে দিলেন না। লক্ষ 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 হাজার হাজার কোটি টাকা এই শেখ হাসিনার দূষররা লুটপাট করে নিছে। শুধু এই দোষ না, একাত্তর সাল থেকে একাত্তরের নিচে গোলাম আজমের লোকেরা, এটা একটা মিথ্যা না, সত্য কথা। বাড়িঘর লুটটা বুটা লইয়া পাকিস্তান, মানে এই পর্যন্ত লুটপাট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা লুটপাট পাই না। যেই সরকার এই লুটপাট করে লইয়া থাকা, জ্বালাও পুরাও একটা সংবিধান লইয়া নাচে, জ্বালাও পুরাও, মানুষ বাড়িঘর লুটপাট করো, আগুন দা পুরা লাও, টাকার বস্তা পুলিশের কান্দ দিয়ে আর ভোট পাঠায় দাও। এই ছিল তোমাদের সংবিধান। এই সংবিধান আর চলবে না। নেক্সটে যারা সরকার আসবে তাদেরকে আমরা বেতন দিতে পারবো না। কেন দিতে পারবো না? আমাদের পকেটে পয়সা নাই। কত মারছে সারা দিনে? এই একশো দুশো টাকা মারছে। মানে সরকারের বেতন দিব আমরা করতে। একটা সরকার আইলে তাকে গাড়ি দিতে হবে, একটা বাড়ি দিতে হবে, সুন্দর একটা নারী দিতে হবে, তাইলে তার সংসার সংসদ সদস্য। এখন তার বিলাসিতা আমরা দিন করতে নেই, আমাদের পকেটে পয়সা নাই। আপনি হাসিনারে কীভাবে আনবেন এটা আপনার দায়িত্ব।
কীর্তনের বাপ সাইজা মুখে রুমাল দিয়ে নতুন জামাই সাইজা জানিয়ার পোতা দিয়ে আয়া কিছুই কর না। আর আমরা আশাবাদী যে হাসিনার দুশোরা টাকা নিচে টাকাগুলো আনতে গেছে, টাকার খবর নাই, খালি হাতায়া বয়ে থাকে। এই খালি বোতের দাম নাই। আপনি আঠারো মাস ধরে আইছেন, আঠারো মাস ধরে আমাদের পকেটের অবস্থা খুব খারাপ, আমাদের পেটের অবস্থা খুব খারাপ, তিন খাওয়া দাওয়ার অবস্থা খুবই খারাপ। এরপরও কইতেছি কি লিখি জানেন, মানবতার দিকে চাইয়া আপনারা যেদিন ধৈরালাম এদিন গেলে মনে করেন যে দৌড় দৌড়ের জায়গা নাই, কোন দেশে যা পলাইবেন। আপনার ফাইজলামি নোংরামি আমরা সবই দেখতেছি গেলে। আপনি কীভাবে টাকা আনবেন? এই দেশে টাকা নাই কেন? হ্যাঁ, আপনি কে সুদের ব্যবসায়ী? আপনার সমস্ত টাকা ফেরত আনার দায়িত্ব আপনার, শুধু হাসিনার না। এই একাত্তর সালেতে যে লুটপাট হয়েছে ওই টাকা যদি আপনি না পারেন, আপনি আইসেন কুইরা, আমরা দৌড়ছি আপনারা ভালো করে দৌড়া সারমু। আমরা আইসেন নিজের ইচ্ছায়, যাইবেন আমগোর ইচ্ছা, যাচ্ছেন আমগোর ইচ্ছা, আপনার যাওয়া লাগবো। যাইবেন কই? যাইবেন ট্রাম্পের না? হেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনি দিবেন একটা ফুটবলের মতো একটা লাত্তি, এই লাত্তি এই স্টেডিয়াম। তারপর ফুটবল বানাইতে আপনার ওয়ান টাইম ব্যাপার লাগবে, ওয়ান টাইম, ওয়ান টাইম। আপনি জানেন ওয়ান টাইম ব্যাপার, আপনার নিজের ফুটবল।